সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি শুরু করলাম এই দেখো আমার রুম থেকে। তো আজকে ভাবলাম একটু ঝাড়ু টাড়ু দিয়ে ঘর দুয়ার পরিষ্কার করি আর তোমাদের সাথে গল্প একটু করি। তো দেখো প্রত্যেক দিন আমাদের যা ডেলি রুটিন সেটাই চেষ্টা করি দেখাবার। তো ভাবলাম আজকে চলো তোমাদের সাথে একটু কাজগুলো আমি শেয়ার করি। তো দেখো এখানে ঘরটা আমি সর্বপ্রথম ঝাড়ু দিয়ে দেবো, পরিষ্কার করে নেব। আর বিশেষ যে একটা ঘর নোংরা হয় সেরকম হয় না, প্রত্যেক দিন পরিষ্কার করার পর এই একটু আধটু যে নোংরাগুলো থাকে সেগুলো দেখো বার করে দিলাম। দেখবে সবসময় যদি ঘর পরিষ্কার করা হয় তো কিছু এরকম নোংরা বেরায় না। তো আমি যা ঘরটা পরিষ্কার করে নিলাম, আর ঘরগুলো আজকে একটু মুছে নেবো আমি। তো চলো ঘর দুয়ার মুছে টুছে তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পর, দেখতে ভুলো না আজকের ভিডিওটা। আর এই যে আমি স্নান টান সেরে চলে এসেছি এখানে আমার পূজা করব বলে। তো দেখো এখানে রাধাকৃষ্ণর জায়গাটাকে ভালো করে পরিষ্কার করলাম, আগে এখানে কাপড় দিয়ে মুছে নিলাম জায়গাটাকে, তারপর এখানটাতে পুজো করব। আর মা তো সকালবেলায় পুজো করে বলেই দিয়েছি যে ঠাকুর ঘরে পুজো করে প্রত্যেক দিন। আমি এখানে জব করি, তাই আমার রাধাকৃষ্ণকে এখানে রেখেছি। তো চলো আমিও পুজোটা। বন্ধুরা আমার পুজো হয়ে গেছে এখানে, আর তোমরা রাধাকৃষ্ণকে দর্শন করো। আর দেখো এখানে বাজারও চলে এসছে, তো এখানে বসিয়ে নেব চা। তো আজকে ওই লাল চাই বানাবো। তো রয়েছিল কিছুগুলো ঠাকুরের প্রসাদ বাতাসা, তো এই বাতাসা দিয়ে চা বসিয়ে দিয়েছি। আর দেখো এখানে চা করে নিয়েছি দুজনের জন্য দু কাপ, আর এখানে নিয়ে নিয়েছি নোনতা বিস্কুট। আর ওইদিকে দাদাভাই বাজার থেকে চলে এসছে, তো চলো দুজন মিলে চা খাই। আর এই যে তোমরা দেখতে ভুলো না আজকের ব্লগটা। আর এখন দেখো বন্ধুরা সবজি বানিয়ে নেবো সকালবেলাকার নাস্তার জন্য। তো চলে এসেছি রান্নাঘরে আবার। তো এখানে কিছুগুলো পেঁয়াজ দেখো কেটে দিয়ে দিলাম, ভেজে দিলাম। তো আজকে বানাবো একটু কাবুলি চানা। প্রত্যেক দিন তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি, তো আজকে ভাবছি তাড়ার মধ্যে ছিলাম, অনেকটাই দেরি হয়ে গেল কাজকর্ম করতে করতে, পুজো টুজো করতে। তো চলো এখানে সবজিটা বসিয়ে দিই, আর দেখা হচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পর। এখানে একটা কাপড় পেতে নিয়েছি, আর এটা দেখো এই গোবিন্দভোগ চালটাকে হলুদে রং করে নিয়ে এটাকে মেলে দেবো পাতলা করে, যাতে এটা শুকিয়ে যায়। পুজো টুজো করে চলে এসেছি তোমাদের কাছে আরেকবার। এখানে মেলে দেবো এই চালটা। তো আজ আমার বোন চলে যাবে, আজ আমার বোনের হচ্ছে ট্রেন। তো বন্ধুরা রান্না কী কী করেছি সেটা তোমার সাথে শেয়ার করা হয়নি। আর তখন তো জামাটা আমি পরেছিলাম, ওটা বাসন ধোয়ার পর জামাটা আমার ভিজে গেছিলো, যার কারণে আমাকে জামাটা খুলতে হয়েছিল। তো চলো কী করেছি তোমাদের সাথে আজকে দেখিয়ে দিই একবার রান্নাটা। আর ওইদিকে আমার মা বাবা বোন আসছে, আমার বোনের এখান থেকেই টিকিট Dhanbad থেকে, তো রাত্রে ওর ট্রেন আছে। চলো ওর জন্য এখানে গোবিন্দভোগ চালটা ধুয়ে মেলে দিয়েছি শুকনো হওয়ার জন্য। আর এখানে কি রান্না করেছি একবার দেখিয়ে দিই চলো।
তরকারি, এখানে আলু ভেন্ডি ভাজা, এখানে ঘি করলা ভাজা। চলো দিয়ে দেবো খেতে। আর এই দেখো এখানে মাছের ঝোল রয়েছে, একটু পোস্ত। চলো মাছের তেলটা নামিয়ে দিই। তো আজকে দুপুরবেলাকার এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু। তো চলো এরপর খাবো। আর মা ফোন করেছিল, ওরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছাবে। তার ওইদিকে আমার গোবিন্দভোগ চালটা শুকনো হয়ে গেছে, তো চলো ওটাকেও তুলে নেবো এখন। তো বন্ধুরা দেখো ঘরের কাজকর্ম চুকিয়ে এরপর বোনকে নিয়ে যাব আমি একটু বাজারে। তো আমি আর বোন যাচ্ছি বাজারে। আজকে এত তাড়ার মধ্যে ছিলাম যে তোমাদের সাথে ঠিক করে আমি কথা বলতে পারিনি, আর প্রচণ্ড গরম দেখছো। তো চলো এবার বাজারে যাই, বাজারে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। প্রচণ্ড গরম।
চলো আমরা চলে এসেছি এখানে পরিবারে শপিং করতে বোনের জন্য। কি নিচ্ছি চলো দেখো। চলো।
তো চলো আমাদের বাজার হয়ে গেছে আর আমরা তাড়ার মধ্যেই আছি বন্ধুরা। রাত্রেবেলায় আছে আমার বোনের ট্রেন, আমাকে এসে টিফিনও বানাতে হবে। চলো আর যেতে যেতে ভাবলাম একবার গোপাল ঠাকুরকে ভাবির দোকানে তোমাদের দর্শন করি। দেখো কত সুন্দর।
তো বন্ধুরা আমরা চলে এসেছি ঘর, আর খুব জোর আসছিল বৃষ্টি বাইরে দেখতেই পেলে। এখানে চলো বানিয়ে নিলাম একবার চা, সবাই খেলো দুধ চা, আর আমি একটু লাল চা খাবো। আজকে অনেক বেলাতে আমি খাবার খেয়েছি, প্রায় সাড়ে চারটা পৌনে পাঁচটার সময়। তো দেখো এখানে একটু চা আমি নিয়ে নিলাম, লাল চা। সিঙ্গাড়া নিয়ে এসেছি, এখানে সবার সিঙ্গাড়া খাওয়া হয়ে গেছে।
এরপর বানিয়ে নেব বোনের জন্য টিফিন নিয়ে যাবে বলে রান্না। দেখো বাসন্তী পোলাও খুব খেতে ভালোবাসে, তাই আমাকে বলেছিল দিদি একবার বাসন্তী পোলাও বানিয়ে দিবি। তো আমি বললাম টিফিন ওকে দিয়ে দেবো, আর ওর জার্নিতে খেতেও ভালো হবে। তো এখানে দেখো গোবিন্দভোগের এটাকে শুকিয়ে নিয়েছিলাম, তোমাদেরকে তখনই দেখিয়েছিলাম। তো এটাকে বানিয়ে নেবো বাসন্তী পোলাও। এর মধ্যে নুন চিনি জল আন্দাজ করে দিয়ে দিচ্ছি। চলো এটাকে ঢাকা দিয়ে দেবো। আর এক পাশে বসিয়ে দিয়েছি আলু ভাজা। তো আলু ভাজার এই যে লুচি, এগুলোই দিয়ে দেবো ওকে টিফিনের মধ্যে। তো চলো এখানে লুচিগুলো যেগুলো আছে আমি ভেজে তুলে নেবো। আর সকালে যে তরকারিটা করেছিলাম সেটা আমাদের জন্য রাখা রয়ে গেছে। তো বোন এখন ভাত খাবে। তো চলো বন্ধুরা ওইদিকে দিয়ে দিয়েছি বোনকে খেতে, বোন খাচ্ছে। আর এদিকে আমাদের মনগুলো খুব খারাপ, যকটা দিন ছিল সঙ্গে সাথে ঘুরছিলাম, কত বেশ ভালো লাগছিল। তো যেতেই হবে বলো কাজের জায়গা। আর দেখো এখানে বোনও রেডি হয়ে এসছে, এই যে ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো এরপর সবার কাছ থেকে বিদায় নিয়ে সবাইকে প্রণাম করে বেরিয়ে পড়লো। তার সঙ্গে তার জামাইবাবু যাচ্ছে, তো তাকে চলো ছেড়ে দিয়ে আসবে। আর এই যে মা, মায়ের তো মন খারাপ হবেই বলো। তো চলো তো বন্ধুরা এই যে এখানে দেখো অটো বলা ছিল স্টেশন যাওয়ার জন্য। তো এখানে আমরা সবাই এসেছি বাইরে বোনকে বাইরে ছাড়ার জন্য। আর এই যে তো বন্ধুরা মা তো আমার অনেকটা রাস্তায় গেল, দেখলাম যে মা যাচ্ছিলো সঙ্গে সঙ্গে আমিও গেলাম, ভিডিও করবো ভাবলাম তোমাদের সাথে দেখাবো। আর দেখো ভালো দিনটা যে ভালো মুহূর্ত থাকে সে কিছুদিনের জন্যই থাকে বলো, তারপরে নিজের নিজের স্বাভাবিক রূপে সবাইকে ফিরে আসতে হবে। তো এই যে দেখো মা যাচ্ছে, মায়ের তো আজকে মন খুব খারাপ হয়ে গেছে। তো বোন এতদিন পরে এসেছিলো, তো কটা দিন আমরা ছিলাম সবাই মিলে খুব আনন্দ করলাম, খুব ভালো লাগছিল। তো ভাবলাম যে তোমাদের সাথে চলো একটু দেখিয়ে দিই তোমাদেরকেও, আর আমিও দেখবো। তো আজকে এখন পর্যন্তই থাকুক বন্ধুরা। যার যার আমার ভিডিও ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর তোমরা একটা যেতে যেতে লাইক অবশ্যই করে দিয়ে যেও। তো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো নিত্য ব্লগ। আর যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ।